লন্ডন কিংস ক্রসগামী লন্ডন নর্থ ইস্টার্ন রেলওয়ে ট্রেনে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনায় অভিযুক্ত অ্যান্থনি উইলিয়ামসকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে। তিন নভেম্বর তাকে পিটারবারা ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করা হয় এবং সেখান থেকে তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়। তার বিরুদ্ধে হত্যা চেষ্টা, ধারালো অস্ত্র রাখা সহ দশটি অভিযোগ আনা হয়েছে। এর পাশাপাশি পুলিশ বলছে আরও তিনটি ঘটনায় তার নাম জড়িত থাকার বিষয়টি
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে। হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল।
পুলিশ তদন্ত করে দেখছে। তার মধ্যে একটি রয়েছে একটি নাপিতের দোকানে ছুরি নিয়ে ঢোকা এবং মানুষকে আঘাত করা এবং চোদ্দ বছর বয়স্ক একজনকে ছুরিকাঘাত করা।
ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এর পাশাপাশি ইস্ট লন্ডনে ডিএলআর স্টেশনে ছুরি নিয়ে ঢোকা, প্রবেশ করা এবং একজন মানুষকে আঘাত করা, সে বিষয়টিও পুলিশ তদন্ত করছে। এই সব কিছুই অ্যান্থনি উইলিয়ামসের দ্বারা হয়েছে কিনা সেটি এখনও তদন্ত তদন্তাধীন। পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করে এখনও কোনো কিছু জানানো হয়নি। আপনারা জানেন এক নভেম্বর সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের দিকে ডনকাস্টার থেকে লন্ডন কিংস ক্রসগামী লন্ডন নর্থ ইস্টার্ন রেলওয়ের একটি ট্রেনে ছুরিকাঘাতের ঘটনা ঘটে। পরবর্তীতে ট্রেন চালক সাহসিকতার সাথে ট্রেনটি ডাইভার্ট করে হান্টিংডন স্টেশনে এসে পৌঁছায়। সেখানে সাতটা চল্লিশ মিনিটের কিছু পর এবং এরপর পুলিশকে অ্যাম্বুলেন্স সার্ভিসকে খবর দেওয়া হলে তারা সশস্ত্র পুলিশ সেই ট্রেনে প্রবেশ করে এবং সেখান থেকে বত্রিশ বছর বয়স্ক অ্যান্থনি উইলিয়ামস এবং পাশাপাশি পঁয়ত্রিশ বছর বয়স্ক আরেকজনকে আটক করে, পরবর্তীতে যাকে ছেড়ে দেওয়া হয়। অ্যান্থনি উইলিয়ামের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে দশটি এবং তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে এবং এ ঘটনায় আহত হয়েছে দশ জনের মতো মানুষ, যার মধ্যে বলা হচ্ছে এখনও পর্যন্ত যে কয়েকজন হাসপাতালে রয়েছে তার মধ্যে রয়েছে সর্বশেষ যে তথ্য আমরা পেয়েছি সেখানে বলা হচ্ছে পাঁচজন এখনও হাসপাতালে রয়েছে, ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে এবং বাকিদেরকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনাকে সন্ত্রাসী ঘটনা নয় বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তিন নভেম্বর পার্লামেন্টে প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার এবং হোম সেক্রেটারি শাবানা মাহমুদ দুজনেই এই ছুরিকাঘাতের ঘটনার পর যারা বীরত্বের সহিত সাথে এই আক্রমণকারীকে মোকাবেলা করেছেন এবং ট্রেনকে নিরাপদে হান্টিংডন স্টেশনে নিয়ে এসেছেন তাদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন, তাদের বীরত্বের প্রশংসা করেছেন এবং পাশাপাশি হোম সেক্রেটারি বলেছেন অ্যান্থনি উইলিয়াম আগে থেকে পুলিশের নজরদারিতে ছিল না, তার বিরুদ্ধে আগে থেকে কোনো ধরনের অভিযোগ ছিল না, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার কোনো ধরনের অভিযোগ ছিল না। তবে এবার তার বিরুদ্ধে এইসব বিষয়ে তদন্ত হবে, বিশেষ করে এই ছুরিকাঘাতের ঘটনা পাশাপাশি অন্য আরও তিনটি ঘটনা যেগুলো পুলিশে রিপোর্ট করা হয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত তদন্ত করবে police. Sarwar Hossain, Top News, London.